আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
শেখ জেদুল বলছি।
জি বলেন,
শেখ, আমাদের দিনী ভাইদের মধ্যে অনেকে দেখা যায় যে এখন বাচ্চা কাচ্চার নাম রাখার সময় যে আমাদের দিনী ভাইদের মধ্যে অনেকে এখন দেখা যায় যে ওই বাচ্চা কাচ্চার নাম রাখার সময় দেখা গেছে যে যেমন আব্দুল্লাহ বিন ইসমাইল, ইব্রাহিম বিন ইসমাইল এভাবে রাখে, অথবা মেয়ের নাম ওইভাবে রাখে বিনতে মারিয়াম বিনতে অমুক।
জোরে বলেন, জোরে জোরে, শুনছি না।
তো আসলে এইভাবে নাম রাখাটা কি ঠিক আছে? এভাবে কি নাম রাখাটা বা জন্ম নিবন্ধন কার্ড এভাবে নাম লেখাটাকে ঠিক আছে নাকি অন্যভাবে?
এটা দেশীয় তরিকা, এটা সুন্নতি তরিকা, ইসলামী তরিকা নয়। জি, আব্দুল্লাহ বিন ইসমাইল, তার মানে তার বাপের নাম ইসমাইল, তো বাপের নাম যখন ইসমাইল, কিন্তু যখন নিবন্ধনে লিখছে আব্দুল্লাহ বিন ইসমাইল, তো যারা বাংলা ভাষী অফিসার আছে তারা তো বুঝে না, তারা মনে করছে আর এটাই তো বোঝা যাচ্ছে যে আব্দুল্লাহ বিন ইসমাইল এই পুরোটা হলো তার নাম, ফাদার নাম কি বলছে ইসমাইল হোসেন। এগুলো আসলে ভুল, আসলে ভুল তরিকা। আমাদের কিছু দিনই ভাইরা তারা দিন পুরোপুরি বুঝে না, দেখে যে অমুক লিখছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, তো আমিও লিখবো আব্দুল্লাহ বিন হ্যাঁ অমুক। আরে ভাই এভাবে নয়, আমার ছেলের নাম এই না, ভুল। এটা হচ্ছে বাপের নামের সাথে সম্পৃক্ত হয়ে আপনি পরে পরিচয় দেন সেটা আলাদা কথা, কিন্তু কথা হচ্ছে নামের সময় নামের ঘরে শুধু নাম থাকবে আপনার ছেলে আব্দুল্লাহ, বাপের জায়গায় থাকবে ইউসুফ। আচ্ছা, ফ্যামিলির নাম আপনি একটা দিতে পারেন, যে নাম আপনি যেটা মনে করছেন যে আমি ফ্যামিলির নাম এটা দেবো। আর আরবদের মধ্যে ফ্যামিলির নাম আছে জাহরানি, তো অমুক আর তমুক, গামেদি ইত্যাদি আছে, মক্কি কোরাশি, আপনাদের মধ্যে যেমনটা দিতে চান ওই রকম দেন, অথবা তখন লাগান যে ইউসুফ অথবা আব্দুর রহমান অথবা যা লাগাবেন তাই লাগান, শেখ লাগান, আর কিছু লাগান, কোনো অসুবিধা নেই। জি, তো এইভাবে নাম রাখবেন। কিন্তু আমার ছেলের নাম বা মেয়ের নাম মারিয়াম বিনতে ইমরান, অথচ আপনার নাম ইমরান নেই, কি আবার মারিয়াম বিনতে ইমরান? আবার আপনার নাম হয়তো ইমরান, কিন্তু আপনার নামের ঘরে আপনি ইমরান লিখবেন, মারিয়াম বিনতে ইমরান কেমন করে নাম হল, শুধু মারিয়াম। জি, তো এই তরিকাটি আসলে ভুল তরিকা, এটা দেশীয় একটা ফ্যাশন হয়েছে। জি।